আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানাই আজকের এই ভিডিওতে। তো ইতোমধ্যে খুলনা বিশ্ববিদ্যালয়ের সকল ইউনিটের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সেগুলো আবার পুনরায় সংশোধনও করা হয়েছে। সংশোধনের বিষয় ছিল যে ভর্তি পরীক্ষা এইচএসসির শর্ট সিলেবাসেই হবে এবং ক্যালকুলেটর বিষয়ে কিছু তথ্যও দেওয়া হয়েছে, সেগুলো এ এবং বি ইউনিটের জন্য। তো আজকে আমরা ডি ইউনিটের স্নাতক প্রথম বর্ষের 2025-26 শিক্ষাবর্ষের পূর্ণাঙ্গ ভর্তি বিজ্ঞপ্তি দেখব এবং সেটি নিয়ে আলোচনা করব। খুলনা বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনা ও ব্যবসায় প্রশাসন স্কুলের আওতাধীন ব্যবসায় প্রশাসন ডিসিপ্লিনে 4 বছর মেয়াদী bachelor of business administration BBA এবং human resource management BBA in HRM ডিসিপ্লিনে প্রথম বর্ষে শিক্ষার্থী ভর্তি করা হবে। ভর্তিচ্ছু প্রার্থীদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে নির্ধারিত পদ্ধতিতে ভর্তির আবেদন আহ্বান করা হয়েছে। উল্লেখ্য যে ডি ইউনিটের ভর্তি পরীক্ষা বিভাগীয় শহর যথাক্রমে ঢাকা ও খুলনায় অনুষ্ঠিত হবে। অর্থাৎ শুধুমাত্র কিন্তু ঢাকা এবং খুলনাতেই পরীক্ষা অনুষ্ঠিত হবে, এটা হচ্ছে মাথায় রাখতে হবে। যারা হচ্ছে খুলনায় পরীক্ষা দিতে পারবে তারা হচ্ছে আবেদন করার সময় খুলনাতেই চয়েস দিতে হবে এবং যারা ঢাকায় পরীক্ষা দিবে তারা হচ্ছে ঢাকাতে চয়েস দিতে হবে। এটা খুবই সতর্ক থাকতে হবে। আবেদনের যোগ্যতা, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। 2022-23 সালে অনুষ্ঠিত এইচএসসি সমমান পরীক্ষায় এবং 2024-25 সালে অনুষ্ঠিত এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী আবেদন করতে পারবে। অর্থাৎ এখানে সেকেন্ড টাইম আছে, তারা ফার্স্ট টাইম সেকেন্ড টাইম উভয় পরীক্ষা দিতে পারবে। এরপর হচ্ছে সকল বিভাগের বিজ্ঞান, বাণিজ্য ও মানবিক ছাত্রছাত্রীগণ ভর্তির জন্য আবেদন করতে পারবে এবং এইচএসসি এবং এসএসসি সমমান পরীক্ষার উভয়টিতে ন্যূনতম জিপিএ 3.50 এবং এইচএসসি এবং সমমান পরীক্ষায় ইংরেজি বিষয়ে ন্যূনতম গ্রেড পয়েন্ট 3.00 থাকতে হবে। অর্থাৎ যে ইংরেজিতে 3 পয়েন্টের নিচে থাকে তাহলে সে এখানে পরীক্ষা দিতে পারবে না। প্রার্থীর জিসি ও লেভেল পরীক্ষায় 3টি বিষয়ে এবং জিসি এ লেভেল পরীক্ষায় 2টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। আচ্ছা, এরপর আমরা আসন সংখ্যা দেখি। এখানে ব্যবস্থাপনা ও ব্যবসায় প্রশাসন স্কুল, এই স্কুলের আন্ডারে হচ্ছে 2টি সাবজেক্ট, এটা হচ্ছে ব্যবসায় প্রশাসন বা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন এবং আরেকটি হচ্ছে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট HRM। তো ব্যবসায় প্রশাসন বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন এখানে আসন রয়েছে 45টি এবং মুক্তিযোদ্ধার জন্য কোটা একটি, উপজাতি কোটা একটি এবং বিকেএসপি কোটা একটি। আর হচ্ছে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট HRM মোট আসন হচ্ছে 38টি, মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য একটি, উপজাতির জন্য একটি এবং বিকেএসপির জন্য আরও একটি। তো এখন এখানে এই যে 45 এবং 38টি সিট, এখানে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলের জন্যেই, অর্থাৎ এখানে হচ্ছে পরীক্ষা দিতে পারবে সবাই, সায়েন্স, আর্টস, কমার্সের সবাই পরীক্ষা দিতে পারবে এবং এদের জন্য মোট সিট হচ্ছে 83 এবং আর যে 4টি সিট বা 5টি সিট এগুলো হচ্ছে কোটার জন্য। তবে যদি সংরক্ষিত আসন অর্থাৎ কোটার যে আসন, এখানে যদি উপযুক্ত প্রার্থী না পাওয়া যায় তাহলে হচ্ছে মেধাক্রম থেকেই শূন্য আসন পূরণ করা হবে। আচ্ছা, এবার দেখি আমরা প্রশ্নের মান বন্টন। আচ্ছা, তো এমসিকিউ এবং লিখিত, গতবারে লিখিত ছিল, এখানে লিখিত থাকবে। এমসিকিউ অংশ হচ্ছে 60 নম্বরের এবং লিখিত অংশ হচ্ছে 40 নম্বরের। তো ইংরেজি ভাষা ও ব্যাকরণ বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড গ্রামারে থাকবে 20, গণিত এবং বিশ্লেষণী দক্ষতা ম্যাথমেটিক্স অ্যান্ড অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি থাকবে 30, সাধারণ ও ব্যবসা বিষয়ক জ্ঞান বা হচ্ছে জিকে বা হচ্ছে যে বিজনেস রিলেটেড জিকে যে বলা হয় সেটা থাকবে হচ্ছে 10। এবং রিটেন অংশে বা লিখিত অংশে ইংলিশ কম্পোজিশন থাকবে এবং রাইটিং সেকশন মে কন্টেন্ট অর্থাৎ রিটেনে রাইটিংয়ের যে আরও সেকশনে সেখানে থাকবে ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ এবং ইংলিশ টু বাংলা, এবং ইডিয়মস থাকবে, ফ্রেজ থাকবে, প্যারাগ্রাফ থাকবে। এবং এখানে লিখিত অংশে মোট নাম্বার থাকবে 40। এই হচ্ছে 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা হবে 1 ঘন্টা 30 মিনিট, এমসিকিউ 45 এবং লিখিত 45 মিনিট। প্রশ্নপত্র ইংরেজিতে প্রণয়ন করা হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে যে কোয়েশ্চেন ইংরেজিতে করা হবে। একটা জিনিস খেয়াল করলে দেখা যাবে যেখানে কিন্তু কোনো প্রকার বাংলাতে বাংলার কোনো প্রশ্ন আসবে না, এবং যে প্রশ্নগুলো ম্যাথমেটিক্স, ইংলিশ, সাধারণ জ্ঞান এগুলো হচ্ছে ইংরেজিতে হবে। তো অনেক ইউনিভার্সিটি কিন্তু এই যে বিবিএর যে পরীক্ষাগুলো হয় এগুলো কিন্তু হচ্ছে ইংরেজিতে নিচ্ছে, যেমন বিইউপি। তো এরকম ভর্তি পরীক্ষা এমসিকিউ অংশ, লিখিত অংশ এবং লিখিত অংশ থাকবে। এমসিকিউ অংশে প্রতিটি ভুল উত্তরের জন্য সংশ্লিষ্ট প্রশ্নের জন্য বরাদ্দকৃত নম্বরে 25% কর্তন করা হবে, অর্থাৎ 1 নম্বরে 25% অর্থাৎ 0.25 নম্বর কর্তন করা হবে। আচ্ছা, ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধা তালিকা ও অপেক্ষমান তালিকা প্রস্তুত করা হবে। মেধা তালিকা ও অপেক্ষমান তালিকা প্রস্তুতের ক্ষেত্রে এসএসসি সমমান বা এইচএসসি সমমান পরীক্ষা জিপিএ বিবেচিত হবে না, অর্থাৎ এখানে কোনো প্রকার জিপিএ মার্ক নেই। আবেদন শুরু হবে 7 নভেম্বর 2025 এবং আবেদন শেষ হবে 27 নভেম্বর 2025, অর্থাৎ 27 তারিখের মধ্যে আবেদন শেষ করতে হবে এবং অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। তো আবেদন কিভাবে করতে হয় সে বিষয়ে আমি ভিডিও তৈরি করব। তো এরপর হচ্ছে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 18ই ডিসেম্বর 2025 এবং সকাল 10টা থেকে 12টা পর্যন্ত, এবং প্রথম 30 মিনিট মানে পরীক্ষা হবে 1 ঘন্টা 30 মিনিট, কিন্তু প্রথম 30 মিনিট শিক্ষার্থীদের পরিচয় শনাক্ত করা হবে এবং ফল প্রকাশ করা হবে 30শে ডিসেম্বর। আচ্ছা, তো এগুলো হচ্ছে বিস্তারিত একটু দেখে নেবেন, মেধা তালিকা থেকে কবে নেওয়া হবে, মেধা তালিকা থেকে ভর্তি নেওয়া হবে কবে, এগুলো একটু দেখে নিতে হবে। এবং হচ্ছে আবেদন কীভাবে করতে হয় সেগুলো আমরা পরবর্তীতে আরেকটি ভিডিওতে বানাবো। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।